হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? অনেক মিস করি তোমাকে আপু, তাই। আসসালামু আলাইকুম সবাইকে। হাই বগুড়া থেকে, হ্যালো। How are you? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাস্ট গোটা বাসা জুড়ে আমরা সবাই অসুস্থ, সর্দি লেগেছে সবারই। আপু, আপনাদের পেজ থেকে একটা ড্রেস অর্ডার করেছি 1 তারিখে, 110 টাকা বিকাশ করেছি। আজকে 14 দিন হয়ে গেল, এখন ড্রেস পাইনি। পেয়ে যাবেন ভাইয়া, মাঝখানে আমাদের ডেলিভারি অফ ছিল আমাদের কিছু পার্সোনাল রিজনের জন্য। এখন আমাদের সব ডেলিভারি কন্টিনিউ করা হচ্ছে। আপনি মনে হয় পার্পল কালারের ড্রেসটা অর্ডার করেছিলেন। এমন হাসি খুশি থাকবেন সবসময়, thank you. আমার চোখগুলো এত ব্যথা। কেন ব্যথা হবে না বলেন? আমি সারা দিন রাত 24 ঘন্টাই ল্যাপটপ, ফোন সবগুলোর সামনে থাকতে হয়। আর নতুন করে আমার নেশা ধরছে হচ্ছে কোরিয়ান ড্রামার, কে ড্রামার এত বেশি নেশা ধরছে যে মানে কাজ করতে করতে ওইটা আমাকে দেখতে হচ্ছে, এমন অবস্থা। কেমন আছো? Big fan, thank you. আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমার পেজ Art's of PiYa কিন্তু লাস্ট অফারের ডেট, মানে অফারের টাইম 12টা পর্যন্ত অফারটা চলবে। সো সবাই কিন্তু যারা যারা আপনারা অফারটা গ্র্যাব করতে চান তারা কিন্তু অবশ্যই আজকের মধ্যে অর্ডারটা প্লেস করে দেবেন 12টার মধ্যে। তারপর কিন্তু আর কোনো অর্ডার আপনারা ডিসকাউন্টে পাবেন না। আপনি অনেক সুন্দর, বিশ্বাস করেন। আচ্ছা করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো? তুমি একটা ফুল মন খারাপ করে থাকে।
ইনশাল্লাহ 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 আমি মন খারাপ করে থাকবো না। আর মন খারাপ আমাকে মানায় না, আমি জানি আমাকে মন খারাপ মানায় না, তাই আমি মন খারাপ করে থাকি না। রাজশাহীতে একটা আউটলেট দাও প্রিয়া। আর রাজশাহীতে একটা আউটলেট, হ্যাঁ ইনশাল্লাহ প্রসেসিংয়ে আছি রাজশাহীতে আউটলেট দেওয়ার। খুব সুন আপনারা জানতে পারবেন কোথায় নিউ আউটলেটটা হচ্ছে। আপু কমেন্ট পড়েন, কমেন্ট পড়লাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো গো তুমি? আমাকে রিপ্লাই দাও না কেন? হ্যালো মালিহা রহমান আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপু, তেলটার প্রাইস কত? তেলটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে আপনার 380 টাকা। আপু আপনাকে অনেক মিস করতেছি। কেন আপু? ঢাকাতে আউটলেট, আরে ঢাকাতে আউটলেট এটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে আমার জন্য ঢাকাতে আউটলেট দেওয়াটা, বাট স্টিল কোনো ইয়া ছিল না, মানে থাকে কিছু কিছু ব্যাপার থাকে। অ্যাকচুয়ালি ঢাকাতে আউটলেট দেওয়াটা এখন আমার পক্ষে পসিবল হচ্ছে না, এমন না যে ফিনান্সিয়ালি, বাট আমার ওখানে মেন্টালি সেটেল ডাউন হয়তো অনেক প্যারা খাবো আমি, that's why. আমি আছি তোমার লাইভে, তাই আসসালামু আলাইকুম। ইনবক্স দিয়েছি। আমি একটা কথা বলি, মানে ইনবক্সের এত পরিমাণে মেসেজের চাপ, প্রতি সেকেন্ডে 15 থেকে 20টা করে মেসেজ আসতেছে প্রতি সেকেন্ডে, তার প্রতি মিনিটে কতগুলা করে মেসেজ, মানে মেসেজ টানতে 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 মানে অবস্থা খারাপ হয়ে গেছে আমার মডারেটরিতে। লাস্ট মোমেন্টে আমাদেরকেও বসতে হয়েছে, আমাকেও বসতে হয়েছে, বাট তাও স্টিল কোনো মেসেজ আমরা টানতে পারতেছি না, এত পরিমাণে অফারের চাপটা আছে। সো আমি জানি না কি বলে আপনাদের সবারই রিপ্লাই আমি দিতে পারবো কিনা অন টাইমে, বাট আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন, কারণ আমরা ট্রাই করতেছি অন টাইমে দেওয়ার। অয়েলের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপু সব কিছু দেওয়া আছে, কারণ এক একজনকার এক একটা ডিসকাউন্ট প্রাইস আপনাদের ওখানে দেওয়া আছে। আচ্ছা, অনেকদিন পর আপু তোমাকে খুশি দেখে ভালো লাগতেছে, অলওয়েজ এমন থাকে। হ্যাঁ, আমাকে হাসি খুশি মানায়, আমি জানি। দ্যাটস আমি ডিসাইড করছি যে আমি আর মন খারাপ করবো না কোনোদিনও।
আপু গোলাপ গুঁড়ার প্রাইস কত? গোলাপ গুঁড়ার প্রাইস হচ্ছে 150 টাকা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। পারুল আন্টি কেমন আছে? আম্মু ভালো আছে। আপনি কিভাবে জানলেন আমার মায়ের নাম পারুল? আপু স্কিন কেয়ার ও হেয়ার কেয়ার প্রোডাক্ট কি অফার আছে? হ্যাঁ, আমার সব অর্গানিক প্রোডাক্টগুলোই কিন্তু অফারে চলতেছে। আগে থেকে বলে দিই, অর্গানিক প্রোডাক্ট আমার hair oil, hair pack, face pack, গোলাপ গুঁড়ো, তারপর হচ্ছে মেহেদি গুঁড়ো, সবগুলো আপনার অফারে চলতেছে। প্লাস আপনার থ্রি পিস, তারপর কুর্তি সবগুলোই কিন্তু অফারে চলতেছে। সো আপনি কিন্তু মানে এবার Art's of PiYa-তে একটা হিউজ পরিমাণে আমি ডিসকাউন্ট দিছি, অফার দিছি, জাস্ট because আমার একটা খারাপ টাইমে আমি আপনাদেরকে পাশে পাইছি। That's why আমার কোনো প্ল্যানই ছিল না যে আমি অফার দিব, বাট বিলিভ মি আপনারা এত পরিমাণে আমাকে সাপোর্ট করছেন যে আপনাদের জন্য এই অফারটা বাধ্যতামূলক হয়ে গেছে। That's why. আপু আমি খুলনা থেকে তোমার লাইভ দেখছি। হ্যালো। সো আমি কোনো প্রিপারেশন ছাড়াই কিন্তু আপনাদের সাথে আপনাদের জন্য এই অফারটা, অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনারা এত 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 পরিমাণে আমাকে সাপোর্ট করছেন, এত এত পরিমাণে আমি সাপোর্ট পাইছি, সাড়া পাইছি এই অফারের জন্য, মানে অনেক গ্রেটফুল আমি এটার জন্য। আপু ভূমিকম্প অনুভব করেছেন কি? সত্যি কথা বলতে এই সাইডে কোনো ভূমিকম্প হয় নাই, মেবি, আমি জানি না, মানে আমি তো আছি মংলায়, এই সাইডে কোনো হচ্ছে মানে ভূমিকম্প আমি অনুভব করি নাই। আপু আপনার আম্মুর নাম তো I think Nurjahan এবং আব্বুর নাম হামিদ। কীভাবে জানলা? আসসালামু আলাইকুম আপু, আজকে অনেক ভালো লাগতেছে, তোমাকে অলওয়েজ কিউট লাগে, আজকে মাশাআল্লাহ আরো সুন্দর লাগতেছে, তাই দোয়া রইল আপু। সিনহা হোসেন আপু thank you so much. চট্টগ্রামে তোমার বাসা কোথায়? আমার চট্টগ্রামের বাসা আমার মেইন টাউনে, মেইন সিটিতে। আপু চট্টগ্রামকে অনেক মিস করতেছি। অপু ইসলাম হাই আপু। হাই অপু, কেমন আছো আপু? তোমাকে আমাকে একটা তেলের নাম বলো। আমার হেয়ার অয়েল যেটা আমি কি বলে আমার পেজে সেল করি, ওটাই আমার সিগনেচার হেয়ার অয়েল, সেটাই ইউজ করতে পারো। আপু তোমার জন্য আমি অনেক ঝগড়া করছি, তাই কেন আমার জন্য কেন ঝগড়া করছো? শোনো, কখনোই মানুষকে না মানে থাকে না যে মুখের গলার জোরে বা মুখের জোরে কখনোই হচ্ছে জিতবা না, অলওয়েজ হচ্ছে করে দেখাবা, এফোর্টসটা ম্যাটার করে। সো কখনোই মানুষ কিছু কিছু মানুষ কুকুরের মতো ভৌ ভৌ করেই যাবে, সো কান দিয়ে তো লাভ নাই, তাদের সাথে ভৌ ভৌ করা আমাদের হিসাব হয় না। এটা ডিফারেন্স তুমি অ্যান্ড আমার মধ্যে। সো কখনো মানুষকে হচ্ছে মুখের মধ্যে তর্কে বা ঝগড়া করে মানুষকে কখনো অ্যান্সার দিবা না। অলওয়েজ অ্যান্সার দিবা তোমার কর্মে, তোমার কাজে, তুমি কি করছো। তোমাকে একজন আজকে মানুষ বললো তুমি জীবনে উপরে উঠতে পারবা না বা তোমার দ্বারা কিছু হবে না, তুমি তোমার কর্মের মাধ্যমে বোঝায় দাও, ভাই আমার মাধ্যমে অনেক কিছু হতে পারে, আমি অনেক কিছু করতে পারি। So don't be upset and কারোর সাথে ঝগড়া করার কোনো দরকার নেই। আপনি আপনার মতো করে চলবেন। 2 দিন পর 3 দিন পর মানুষজন বুঝবে। কিছু কিছু মানুষ আছে কিছু না বুঝেও না বোঝার ভান করবে, জাস্ট ইগনোর। ওগুলো মানুষকে জাস্ট লাইফ থেকে ইগনোর করা উচিত, কারণ সেই সব মানুষের জন্য আপনার অনেক বেশি ক্ষতি হতে পারে, আপনি ডিমোটিভেট হতে পারেন। সো ওই সব ডিমোটিভেট মানুষজন লাইফে না রাখাই ভালো। যে আমি অনেক পজিটিভ একটা মানুষ, আমার লাইফেও যেগুলো মানুষ আছে সেগুলো সবগুলো পজিটিভ, আমার সবসময় পজিটিভ একটা ভাইব দেয়। সো দ্যাটস আমার মেন্টালিটিটাও এত পজিটিভ হয়েছে, এত স্ট্রং হয়েছে। সো নেগেটিভ মানুষকে জাস্ট টাটা বাই বাই বলবেন। আসতে পারো তোমরা এরকম করবা। কেমন আছো আপু তুমি? তোমার মুখে এই হাসিটা যেন সব থাকে সবসময়, ভালোবাসার আপুটা। জুই আপু thank you so much. কথা বলো না কেন আপু, তুমি বিয়ে করবা কবে? বিয়ে আল্লাহ যবে আমাকে বিয়ে করার মানে হুকুমটা দিবে, হতে পারে কালকেও বিয়ে করে ফেলতে পারি, এমনও হতে পারে, right? So I don't know, যবে আল্লাহ থেকে আমার এই জিনিসটা আসবে তবে থেকে। সর্দি লাগছে নাকি? হ্যাঁ, আমি কয়েকদিন ধরে এই সর্দির পিছনে মাথা ঘুরাচ্ছে, এই সর্দির জন্য আমার এই পুরো কপালটা ব্যথা। আপু দোয়া করবো যেন তোমার মতো শক্তিশালী হতে পারি। আমি টিকটকে তোমাকে প্রথম ফলো দিচ্ছি। সাদি আপু thank you so much. ইনশাল্লাহ আপু দোয়া করবেন। আপু অফারে গোলাপ গুঁড়া কত? অফারে গোলাপ গুঁড়াটা কত এবং কত পার্সেন্ট করে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, কত টাকার উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট, সবগুলো কিন্তু আমার পেজে ইনবক্স করা আছে, ঠিক আছে? সো আপনি একটু চেক করে নেবেন। তুমি আমার আইডল, thank you. আসসালামু আলাইকুম আপু, অনেক অনেক চুল পড়ে, তার জন্য কি করব? চুল পড়া এখন অনেক কারণে হতে পারে, মেন্টাল স্ট্রেসের কারণে হতে পারে, প্লাস পানির জন্য হতে পারে। আল্লাহ, আমার মাথাটা পুরো ঘোরাচ্ছে, আমার চোখগুলো এত পরিমাণে ব্যথা, দেখতেই পাচ্ছেন আমার চোখগুলো ছোট হয়ে গেছে, চোখগুলো এত ব্যথা এত ব্যথা, কি বলবো।
আপু, রাজশাহীতে শোরুম কবে ওপেন করবেন? রাজশাহীতে শোরুম কবে ওপেন করবো? গুড কোয়েশ্চেন, জানি না। মায়াবিনী মায়াবী তোমার ওই দুটি চোখ মাশাল্লাহ। প্লিজ না, আমি চিন্তা করছি যে আমি আমার হ্যাপি মোমেন্টসগুলো কখনো আর শেয়ার করব না, বা আমার যেটা ভালো দিক আমি কখনোই শেয়ার করব না। কারণ আমি যদি বিয়েও করি, আমি বিয়ে করলে আমার হাজব্যান্ডের সাথে কখনো আমি তেমনভাবে পিকচার আপলোড করব না, বা তার সাথে আমি যখন ব্লগ ভিডিও বানাবো তার সাথে আমি তেমন ব্লগ ভিডিওতে তাকে তেমন নিব না। কারণ হচ্ছে আমি এই মানুষের নজর, কুনজর, এই জিনিসটা অনেক বেশি এখন থেকে বিলিভ করি। অ্যান্ড একটা মানুষ যে নজর, একটা নজর দিয়েই যে মানুষের পুরো জীবনটা নষ্ট করে দিতে পারে, এটাও আমি বিলিভ করি এখন থেকে। এভাবে অলওয়েজ হাসি খুশি থাকবা আপু, তোমাকে সেট মানায় না গো। আহা, তো তোমার জন্য অনেক দোয়া রইল প্রিয় আপুটা। Thank you Maliha আপু, thank you so much. আপনাই আমার ইন্সপিরেশন, আপনাদের জন্য আমি এত ইন্সপায়ার হই। আপু তুমি আমার ইন্সপিরেশন, আমিও তোমার মতো একজন ভালো ব্লগার হতে চাই। অন্তর হোসেন ভাইয়া thank you. ইনশাল্লাহ হবে, মন থেকে যা চাও তাই পাবা। আপু তোমাকে আমার বিয়েতে আসতে হবে। মৌন, তোর বিয়ের জন্য আমাকে লেহেঙ্গা বানাতে হবে। উফ, তোর বিয়ের জন্য তো আমার একটা লেহেঙ্গা বানাইতে হবে। অনেক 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 খাটনি, অবশ্য যদিও এখন না, ডিসেম্বর জানুয়ারিতে, বাট ইনশাল্লাহ তোর বিয়েতে আমি থাকার ট্রাই করব। ইনশাল্লাহ আমি থাকবো, বড় কোনো কিছু না হয়ে গেলে। তোমার কোনো বয়স, তোমার কোনো বিয়ে আছে সত্যি করে বলবা কেন? আমি আমার পার্সোনাল লাইফ আমি কখনো শেয়ার করি না, অ্যাকচুয়ালি আমার এই জিনিসটা পছন্দ না। আমার বয়ফ্রেন্ড, আমার এক্স, আমার কে, আমার এটা পছন্দ না, আমার পার্সোনাল লাইফটা প্রফেশনাল লাইফের সাথে মিক্সড আপ করা। অ্যাজ এ পাবলিক ফিগার আপনারা আমাকে পাবলিক ফিগার বানাইছেন ঠিক আছে, বাট এই জিনিসটা আমি একদমই পছন্দ করি না যে আমার পার্সোনাল অ্যান্ড প্রফেশনাল লাইফটা মিক্স করতে। অনেক আপু রংপুরের মেয়ে হিসেবে রংপুরে একটা শোরুম দেয়। আমি তো রংপুরের না, আমার বিভাগ হচ্ছে রংপুর, বাট আমি দিনাজপুরের মেয়ে। ওকে, অনেক সুন্দর লাগে তোমাকে। আমি যদি তোমার মতো হতে পারতাম তাহলে অনেক ভাগ্যবান হতাম। অ্যাকচুয়ালি আমরা না সবাই সবার মতো হতে চাই, কেউ নিজে নিজে স্যাটিসফাইড না। That's why আমাদের মধ্যে এত বেশি হিংসা, আমাদের মধ্যে এত বেশি হিংসা, অহংকার, এগুলো জিনিস চলে আসে। সো যেটা আপনি সেটাকে নিয়ে না হ্যাপি থাকাটা অনেক বড় ব্যাপার। যেমন আমি অনেক হ্যাপি আমার নিজেকে নিয়ে, আমার নিজের অবস্থানকে নিয়ে, আমি আমার নিজের এভরিথিং, আমার ফ্যামিলি, আমার সব কিছু, আমার লাইফ, সব কিছু নিয়ে আমি হ্যাপি অ্যান্ড আমি স্যাটিসফাইড আমার লাইফ নিয়ে। আমি যত টাকা ইনকাম করি আমার ভালো লাগে এতটুকু। আমি যদি কালকে 2 টাকাও ইনকাম করি তাও আমি স্যাটিসফাইড থাকবো, কারণ আমি আমার মতো করে হ্যাপি থাকি। অ্যান্ড আপনাদেরও উচিত আপনাদের মতো করে হ্যাপি থাকার। কারো মতো হতে গিয়ে না নিজের লাইফটা নষ্ট হয়ে যায়। So don't do that. হ্যাঁ আপু, তোমাকে সব সময় এইভাবে হাসি খুশি থাকবা, কারো কথা একদম কান দেবা না। জি, তুমি এত কিউট কেমনে বলো? আর অ্যাকচুয়ালি হচ্ছে আপনি মেবি অনেক বেশি কিউট, বা আপনার মনটা অনেক ভালো, অনেক কিউট, আপনি একটা মনের মানুষ, that's why আপনার অন্য মানুষকে কিউট মনে হয়। একটা কথা আছে যে আপনার যেমন থিঙ্কিং বা আপনি যেমন মনে মনে ভাবেন তেমনই আপনি অন্যজনকেও ভাবেন। যেমন আপনি যদি সাপোজ আপনি চোর হয়ে থাকেন, আপনি অন্য মানুষকেও মনে করবেন সেও মনে হয় চোর। বা আপনি যদি একটা ভালো কাজ করে থাকেন, আপনি যদি একটা সৎ ব্যক্তি হয়ে থাকেন, আপনি চোর মানুষটাকেও মনে করবেন সে মনে হয় সৎ। সো এটা হচ্ছে ডিফারেন্স আপনার থিঙ্কিংয়ের উপর। একটা মানুষ সেটাই চিন্তা করে যেটা তার মনে মনে চলে, অ্যান্ড সেটাই সে হয়ে যায় অ্যাকচুয়ালি। আপু বলেন তো নেক্সট আউটলেট কই দিবেন? গুড কোয়েশ্চেন, নিজেও জানি না অ্যাকচুয়ালি। আমি লিটল বিট কনফিউজ যে আমি নেক্সট আউটলেট কবে দেবো, বাট ইনশাল্লাহ ঈদের আগে আপনারা যে কোনো একটা বিভাগীয় শহরে আপনারা Art's of PiYa একটা আউটলেট পাবেন। আপু এখন প্রতিদিন টিকটক ছাড়বো, তোমাকে দেখে অনেক শান্তি লাগে, কারণ তুমি আমার একজন পছন্দের মানুষ। Thank you. Chittagong কবে আসবো বালিয়ার কেটে? চট্টগ্রামকে অনেক মিস করতেছি, বাট যাবো চট্টগ্রামে একটু লেট হবে, কিছুদিন পর। আমার হচ্ছে আপনাদের Art's of PiYa তে নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, সুন্দর সুন্দর ড্রেসেস আসতেছে, সেগুলো তো শ্যুট করতে হবে না, সেগুলো শ্যুট করে দেন আমি চট্টগ্রাম যাব। আপু বাসা সবাই কেমন আছো? আপু তুমি কি অসুস্থ? ঠিক মতো খাওয়া দাওয়া করো। তোমাকে মাশাআল্লাহ খুব ভালো লাগে, যা বোঝার মতো না। Cute Barbie girl. Sanjida Akter Suchona, কেমন আছো?
হ্যাঁ, আমি এখনও খাওয়া দাওয়া করি নাই, বাই the way, আমি এখনও খাওয়া দাওয়া করি না, করবো। অ্যান্ড হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাসা সবাই ভালো আছে, জাস্ট আমার একটু সর্দি কাশি এতটুকুই। তোমাকে এত কমেন্ট করে টিকটকে, বাট রিপ্লাই করো না, অনেক ডুয়েট আছে তোমার সাথে আমার, তাই? অ্যাকচুয়ালি আমি দেখি না কারণ ডুয়েট বা কে আমাকে কমেন্ট করলো, তা অনেকগুলো কমেন্ট আসে তো, 900 1000 কমেন্টের মধ্যে কিভাবে দেখবো একটা, মানে সবার কমেন্ট তো চোখে পড়ে না। তোমার হাসিটা অনেক সুন্দর, thank you আপু। গোলাপের প্যাকটা কিভাবে নিব? গোলাপের প্যাকটা যেটা আছে সেটা হচ্ছে আপনারা ইনবক্স করবেন আমার Art's of PiYa-তে, যেটা আজকে আমি আপলোড করেছি আর কি, ইনবক্স করলেই পেয়ে যাবেন। পূজা শর্মা আপু বলছে, আপু এমনই হাসি খুশি থাকবেন, এই ওয়ে কি চলে গেল উপরে। সাথে মিট করার খুব ইচ্ছা। আচ্ছা, আমার সাথে মিট করার খুব ইচ্ছা, ইনশাল্লাহ আপু, যদি আমাদের ভাগ্যে থাকে মিট করা, ইনশাল্লাহ আমরা মিট হব, মিট করবো একদিন। আপু আমি আন্টির সাথে কথা বলছিলাম মাইদা সেন্টারে, আন্টি অনেক অনেক ভালো মনের মানুষ। হ্যাঁ, আমার মা আসলে অনেক ভালো, অনেক সহজ সরল লাগছিল আমার মা, প্যাচ পুচ কিছু বোঝে না। পিয়া আপু তোমার সাথে শরীয়তপুরে আসা দাওয়াত। শরীয়তপুর? হ্যাঁ যাবো। এসে আমার কত জায়গায় যাওয়া বাকি না, অনেক জায়গায় যাওয়া বাকি আমার। বাংলাদেশটাই ভালো মতো ঘুরলাম না। আউটলেটটা কোন বিভাগে দিবেন? অবশ্যই রাজশাহীতে দিবেন কিন্তু। ইনশাল্লাহ ট্রাই করবো, ইয়েস ইনশাল্লাহ। কিছুদিন পর আমি রাজশাহী যাচ্ছি, সো রাজশাহী গিয়ে আমি দেখবো না কোথায় দিলে আপনাদের জন্য সুবিধা হয়, সেটা আমি ফাইন্ড আউট করে আসবো ইনশাল্লাহ। সো রাজশাহীর কে কে আছেন, ইনশাল্লাহ আপনাদের জন্য একটা মিট আপও রাখতে পারি আমি, কি বলেন? হাই আপু, আমাকে চিনছো? নওরিন আফরোজ। আও তুমি তোমার সৌদ নীলফামারীতে বাসা না? তোমার বাসা, তুমি আসছিলা দিনাজপুরে। ইয়েস, আমি চিনছি। আপু রাজশাহীতে শোরুম চাই। রাজশাহী, আচ্ছা আজকে অনেক রাজশাহীর মানুষ দেখছে আমাকে। ইনশাল্লাহ রাজশাহীতে একটা শোরুম দিব, আপনাদের রিকোয়েস্ট আমি ইনশাল্লাহ রাখবো। আমার চিন্তা আছে আমার দুই জায়গায় একসাথে দেওয়ার, বা দুই জায়গায় একসাথে দেওয়াটা ম্যানেজ করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে আমার জন্য। সো দেখি। চুলগুলো সব পড়ে গেছে, কি ব্যবহার করলে নতুন চুল গজাবে প্লিজ? চুল সব পড়ে যাচ্ছে। আমার হেয়ার অয়েলটা তো বেস্ট হেয়ার ফল রিডিউস করার জন্য, আমার হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন। অ্যান্ড বেস্ট রেজাল্টের জন্য আমি বলবো hair oil and hair pack দুটো ইউজ করতে। ওকে, হ্যাঁ আপু, শরীয়তপুর আসো, তোমাকে welcome করার জন্য রেডি আছি। Thank you, যাবো ইনশাল্লাহ। নরিন আপু, চট্টগ্রাম কবে কখন আসবেন? গতকাল আপনার শপে গিয়েছিলাম বার্লে আর্কেড, আপনাকে দেখলাম না। আচ্ছা, আমি যাব ইনশাল্লাহ যাব, আমি জানি না কবে যাব। আপু আমার চুল ভীষণ পড়ে, চুল পড়ার জন্য হেয়ার অয়েলটা বেস্ট। যাক আলহামদুলিল্লাহ রাজশাহীতে ইনশাল্লাহ রাজশাহীতে যাব ইনশাল্লাহ। খুলনাতে শোরুম দেন। হ্যাঁ আমি জানি না, আমার মাথাটা ঘুরতেছে যে আমি অ্যাকচুয়ালি কোথায় দিব, আপনাদের এত এত কোয়ারিজ। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আমি একটু লাইভ থেকে যাই, রাত 12টা পর্যন্ত যেহেতু আমার অর্ডার করার লাস্ট টাইম, আপনারা যার যেটা পছন্দ অর্ডার করে ফেলেন। অনেক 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 ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।